Hello students, welcome everyone. আমরা নবম শ্রেণীর লাভ ক্ষতির অঙ্ক করছিলাম। এর আগে একটা ক্লাস হয়েছে আমাদের, 5 পর্যন্ত অঙ্ক হয়েছে। তো আজকের ক্লাসে যারা প্রথম আছো, ফার্স্ট ক্লাসটা অবশ্যই দেখবে যে কনসেপ্টটা কীভাবে কি, কখন লাভ হচ্ছে কখন ক্ষতি হচ্ছে, লাভের ক্ষেত্রে কতটা লাভ সেটা কীভাবে নির্ণয় করতে হয়, ক্ষতির ক্ষেত্রে কতটা ক্ষতি সেটা কীভাবে নির্ণয় করতে হয়, শতকরা হার কীভাবে নির্ণয় করতে হয়। তো শুরু করছি আজকের ক্লাস 6-এর অঙ্ক থেকে। 6-এর অঙ্ক কি বলেছে? সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে, যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে 210 টাকায় বিক্রি করলে তার তত টাকা ক্ষতি হবে। অর্থাৎ হিসেব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য। ঘড়িটি মনে করো এইটা ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য, এরকম আছে। এবার এই একটা অ্যামাউন্ট মাঝের বলে দিচ্ছে, একটা অ্যামাউন্ট মাঝের বলে দেওয়া আছে যে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, সেই ঘড়িটি 370 টাকায় বিক্রি করছে, ঘড়িটি বিক্রি করে তার যত টাকা লাভ হবে 210 টাকায় বিক্রি করলে তার তত টাকা ক্ষতি হবে। হ্যাঁ, ঘড়িটির ক্রয় মূল্য কত? এইটা 370 টাকায়, এইটা 370 টাকায় আর এটা 210 টাকায়। ভালো করে বুঝবে। তার মাঝে মাঝে একটা দামে এই দামটা যদি বিক্রি করে তার যত লাভ হবে, আসলে এই দামটা বিক্রি করলে লাভ হবে, এই দামটা বিক্রি করলে লাভ হচ্ছে একটা দাম, সেটা বিক্রি করলে যত লাভ, একটা ক্রয় মূল্য আছে 370 টাকা বিক্রি করলে মনে করো এইটা ক্রয় মূল্য, তাহলে 370 টাকায় বিক্রয় করলে যা লাভ হচ্ছে, আবার 270 টাকায় বিক্রি করলে সেই সেম ক্ষতি হচ্ছে। তাহলে আমরা এইটা থেকে এইটা বিয়োগ করবো, আবার এইটা থেকে এইটা বিয়োগ করবো, দুদিকের মানটা সমান হয়ে যাবে। ঠিক আছে, ধরছি আমরা, ধরি তবে ঘড়িটির ক্রয় মূল্য কত? ধরি ঘড়িটির ক্রয় মূল্য, ধরি ঘড়ির ক্রয় মূল্য, ধরি ঘড়ির ক্রয় মূল্য এক্স টাকা। ঠিক আছে, 370 টাকায় বিক্রয় করলে লাভ হবে কত? লাভ হবে 370 টাকায় বিক্রি করলে তার লাভ হয়। ঠিক আছে, তাহলে 370 টাকায় বিক্রয় করলে লাভ হবে কত? লাভ হবে, অতএব লাভ হবে সমান 370 মাইনাস এক্স টাকা। 370 টাকায় বিক্রয় করছে, তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, সর্বদা লাভ হলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এবার 210 টাকায় বিক্রয় করলে এত টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে, এত টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে, কত ক্ষতি হবে? অতএব ক্ষতি সমান, তখন এক্সটা বেশি, যেহেতু ক্ষতি হচ্ছে এক্সটা বেশি না, মানে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য ক্ষতির ক্ষেত্রে 210, এইটা মাইনাস 210 এত টাকা। তাহলে যেহেতু দুটো সমান বলেছে, যা লাভ হবে তাই ক্ষতি হবে, শর্তানুসারে 370-এ যা লাভ 210-এ তাই ক্ষতি। তাহলে শর্ত অনুসারে x minus 210 is equal to 370 minus x বা x plus x is equal to 370 plus 210 বা 2x is equal to 085 বা x is equal to 580 by 2 বা x is equal to 4 1 8 9 290। এইটা আসছে দেখো। তাহলে আমরা উত্তর কি বলবো? এখানে বলছে হিসেব করে ঘড়িটির ক্রয় মূল্য কত লিখি, হিসেব করে ঘড়িটির ক্রয় মূল্য কত লিখি। তাহলে আমরা এখানে বলতে পারবো নিশ্চিতভাবে ঘড়িটির ক্রয় মূল্য 290 টাকা, ঠিক আছে। অতএব ঘড়িটির ক্রয় মূল্য, অতএব ঘড়ির ক্রয় মূল্য 290 টাকা। দেখো এলো, দেখে নাও ভালো করে। আমরা পরবর্তী অঙ্ক যেটা 6 হয়েছে 7-এর অঙ্ক শুরু করছি। দেখো তাহলে যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে সেগুলো আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করতে পারবো। এরপর যেটা আছে 7-এর, সেখানে কি বলেছে, আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকা একটি ছাতা কিনলো, সেটা ক্রয় মূল্য 255 টাকা হয়ে গেল, ঠিক আছে। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের ওপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল? অরুণ মামা ছাতার ধার্য মূল্যের ওপর 15% ছাড় দিয়েছেন, ঠিক আছে। ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়েছেন, তাহলে ধার্য মূল্য আমরা ধরে নেব একটা 255 টাকায় কিনেছে, ঠিক আছে। সহজ অঙ্ক হবে, কারণ যদি 100 টাকা হতো, এটা যদি 100 টাকা হতো তাহলে 100 টাকার এটা 85 টাকা, তাহলে 85 টাকা হলে সেটা হচ্ছে 100 টাকা, যে 85 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা, 1 টাকা হলে কত, 255 টাকা হলে কত, এইভাবে করলেও হয়ে যাবে, বা এক্স ধরে করলেও কোনো অসুবিধা নেই। তাহলে আমরা এটা অরুণ মামার ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকে, আমরা ধরে নিচ্ছি ছাতার ধার্য মূল্য এক্স টাকা, এক্স ধরেই করছি। দেখো ধরি ছাতার ধার্য মূল্য, এটা 100 ধরেও করা যাবে, ধরি ছাতার ধার্য মূল্য এক্স টাকা, ঠিক আছে। তাহলে এক্স টাকার উপর 15% ছাড় দিয়েছে, তাহলে এক্স টাকার 15% কত সমান এক্স ইন্টু 15 বাই 100 টাকা, 3 5 15, 3 20 সমান 3x by 20 এত টাকা হচ্ছে, 3x by 20 টাকা হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা ছাড় দিয়েছে, তাহলে অতএব বিক্রয় মূল্য কত হয়ে যাচ্ছে, বিক্রয় মূল্য সমান x minus 3x by 20 এত টাকা, 20 লসাগু, তাহলে 20x minus 3x টাকা সমান 710x by 20 টাকা। তাহলে এইটা আসছে। এবার বলছে বিক্রয় মূল্য, এখানে আবার বলে দেওয়া আছে একটা বিক্রয় মূল্য, যে একটা ক্রয় মূল্য বলা আছে। তাহলে ধার্য মূল্যের এই টাকাটা বিক্রয় করছে মানে সে কিনেছে এটা, ঠিক আছে। তাহলে শর্ত অনুসারে এটা is equal to 255, শর্ত অনুসারে বা এক্স is equal to 20 by 17 হয়ে যাবে, 17 একে 17 85, 5 17 85 5, বা এক্স is equal to 15 দুগুণে 30, 300 হয়ে যাচ্ছে। অতএব উত্তর লিখবে ছাতার, অতএব উত্তর লিখতে পারবে এখানে ছাতার ধার্য মূল্য 300 টাকা। এটা অন্যভাবেও করতে পারো। দেখো যদি 100 টাকা ধরতে, যদি ধরতে যে 100 টাকা 15% ছাড় দিয়েছে তো 15%, তাহলে 15% ছাড় দিচ্ছে মানে কি 100 টাকার উপর 15% ছাড় দিচ্ছে। তাহলে এটা যেহেতু 15% ছাড় দিচ্ছে, তাহলে এটা লিখতে পারি যে 85 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 টাকা, 1 টাকা হলে কত 100 বাই 85, আর 255 টাকা হলে কত, এখান থেকেও সহজে চলে আসবে। এইটা ইন্টু 255 বাই 85, 85কে কাটলে 3 হয়, 300 চলে আসছে সহজেই। এইভাবে করলে হবে, যেহেতু 15% পার্সেন্ট মানে 100-র ওপর, ঠিক আছে, এটা করলে হবে। আর এখানে দেখো একটা বলছে যে অরুণ মামা যদি তাদের ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকে, সেটা অরুণ মামা বিক্রি করেছে মানে বলেছে যে আমার দিদি অরুণ মামার দোকান থেকে কিনেছে, মানে অরুণ মামা বিক্রয় করেছে মানে আমার দিদি কিনেছে, তাহলে অরুণ মামার বিক্রয় মূল্য সমান দিদির ক্রয় মূল্য, ঠিক আছে। অরুণ মামার বিক্রয় মূল্য, এটা অরুণ মামার বিক্রয় মূল্য সমান দিদির ক্রয় মূল্য, কারণ দুজনে এ যেই দামে বিক্রি করছে সেই দামেই কিনছে, ঠিক আছে। এইভাবেও করতে পারো বা এইভাবেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে উত্তরটা লিখতে হবে, স্টেটমেন্টটা এখানে, স্টেটমেন্টটা হবে যে ওই ছাতার ধার্য মূল্য ছিল, অতএব ছাতার ধার্য মূল্য ছিল 300 টাকা। সাতের হলো। নেক্সট দেখো আটে যাবো আমরা, আটের অঙ্ক দেখো, আটের অঙ্ক শুরু করবো এবার।
আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের ওপর 20% ছাড়ে কিনল। গল্পের বই লিখিত মূল্যের ওপর 20% ছাড়ে কিনল, যেটা লিখিত মূল্য আছে তার উপর কত পার্সেন্ট ছাড় বলেছে? লিখিত মূল্যের ওপর 25% ছাড়ে। সে যদি ওই বইটা লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করবে? যদি সে লিখিত মূল্যেই বিক্রয় করে তাহলে আমরা ধরে নিচ্ছি লিখিত মূল্য এক্স টাকা, তাহলে তারপর 100 টাকায় ছাড়, এটা পার্সেন্টে আছে, 100 টাকায় ছাড় 25 টাকা, 1 টাকায় কত, এক্স টাকায় কত, তাহলে কত ছাড় দিল সেটা বের করে ফেলতে পারবো। ঠিক আছে, ধরে লিখিত মূল্য এক্স টাকা, ধরি বইয়ের লিখিত মূল্য এক্স টাকা, আমরা ধরে নিচ্ছি বইয়ের লিখিত মূল্য এক্স টাকা। ঠিক আছে, তাহলে যদি লিখিত মূল্য এক্স টাকা হয়, লিখিত মূল্য এক্স টাকা হলে এবার 25% কত ছাড় দিয়েছে? 25% ছাড়ে কিনেছে, তাহলে 100 টাকায় ছাড় হয়, ছাড় দেয় 100 টাকায় ছাড় 25 টাকা, 1 টাকায় ছাড় 25 বাই 100 টাকা, আর এক্স টাকায় ছাড় 25 ইন্টু এক্স বাই 100, এত টাকা, এটা 4 হয়ে যাচ্ছে, is equal to x by 4 টাকা হয়ে যাচ্ছে। এক্স বাই 4 এইটা ছাড় দিয়ে দিয়েছে, এতটা ছাড় দিয়ে তাহলে বিক্রয় মূল্য কত হয়েছে? এক্স থেকে বিয়োগ করলেই হবে। অতএব বিক্রয় মূল্য, এটা লিখিত মূল্য, লিখিত মূল্যের ওপর এক্স পার্সেন্ট ছাড়ে, তাহলে বলেছে যে কি বলা আছে যে 25% ছাড়ে কিনলো, আচ্ছা বিক্রয় মূল্য না ক্রয় মূল্য, ক্রয় মূল্য হয়ে যাবে, ক্রয় মূল্য কিনেছে বইটা, ঠিক আছে, ক্রয় মূল্য 25% ছাড়ে কিনেছে, ক্রয় মূল্য is equal to x minus x by 4 এত টাকা, 4 লসাগু 4x minus x টাকা is equal to 3x by 4 টাকা। এইটা হচ্ছে ক্রয় মূল্য এসে গেল। হ্যাঁ, এবার কি বলেছে, এবার পরের পার্টটা যেটা চেয়েছে, তাহলে সে যদি বইটি লিখিত মূল্যে, মানে লিখিত মূল্য মানে এক্স টাকা, লিখিত মূল্যে বিক্রি করে তবে কত লাভ থাকবে। এবার বিক্রয় মূল্য এক্স টাকা হলে লাভ কত হচ্ছে? লিখিত মূল্যেই বিক্রয় করছে, তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য সমান এক্স টাকা, সেক্ষেত্রে লাভ সমান x minus 3x by 4 টাকা, তাহলে 4 লসাগু 4x minus 3x এত টাকা, এক্স বাই 4 টাকা, তাহলে এইটা লাভ হচ্ছে লিখিত মূল্যেই, লিখিত মূল্যেই যদি সে বিক্রি করতো।
তাহলে এবার আমরা যেভাবে 3x/4 টাকায়, তাহলে ক্রয় মূল্য, লাভ সবসময় ক্রয় মূল্যের ওপর, এর পরের স্টেপ আমরা এখানে করছি। অতএব 3x/4 এত টাকায় লাভ হয় x/4 টাকা, এক টাকায় লাভ হয় এই যে x/4 by 3x/4 টাকা। আর 100 টাকায় শতকরা চেয়েছে, 100 টাকায় লাভ হয় এই যে x/4, এখানে 3x/4 into 100টা ওপরে হবে এত টাকা, is equal to simplify করলে x/4 100 এটা উল্টে যাবে 4/3x এত টাকা, এক্স এক্স কাটছে, 4 4 কাটছে, 100/3 থাকছে, এইটা হয়ে যাচ্ছে 33.1/3, এইটা আসছে পূর্ণ করে 100/3 মানে 33.1/3 হচ্ছে, ঠিক আছে। তাহলে কি চেয়েছে এখানে, শতকরা কত লাভ করবে হিসাব করি, তবে সে শতকরা লাভ, এটা 8-এর অঙ্ক হচ্ছে, শতকরা কত লাভ করবে হিসাব করি, অতএব শতকরা লাভ করবে, অতএব শতকরা লাভ করবে সে শতকরা লাভ করবে 33.1/3 টাকা, তার মানে প্রতি 100 টাকায় 33.1/3 টাকা লাভ থাকবে তার, ঠিক আছে। দেখো নাও নয়েরটা দেখো, নয়ের অঙ্ক শুরু করছি, আটের অঙ্ক হলো নয়েরটা বলেছে নিয়ামত চাচা প্রতিটি 5 টাকা দরে 150টি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এসে দেখলেন 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচা, 8টা ফেটে গেছে প্লাস 7টা পচা, তাহলে 15টি ডিম নষ্ট হয়ে গেল। এখন প্রতিটি ডিম 6 টাকা দরে বিক্রি করলে নিয়ামত চাচার শতকরা কত লাভ বা ক্ষতি হবে হিসাব করি। তাহলে প্রথমে আমরা ডিমের ক্রয় মূল্য বের করে নেব। মোট ক্রয় মূল্য, এটা 9-এর অঙ্ক, মোট ক্রয় মূল্য সমান 150 ইন্টু 5 এত টাকা is equal to 750 টাকা। মোট ক্রয় মূল্য 750 টাকা হয়েছে, মোট ক্রয় মূল্য 750 টাকা। আচ্ছা, নষ্ট হওয়া ডিম কটা? ফেটে গেছে আর পচা মিলিয়ে নষ্ট হওয়া ডিম 8 আর 7 এতটি সমান 15টি, নষ্ট হওয়া ডিম 15টি, ঠিক আছে। এবার নষ্ট হওয়া ডিম 15টি, তাহলে অবশিষ্ট ডিম কটি? অতএব অবশিষ্ট ডিম যেটা 150 মাইনাস 15টি, 135টি, অবশিষ্ট ডিম 135টি, ঠিক আছে। আচ্ছা, এবার মোট বিক্রয় মূল্য, মানে প্রতিটি ডিম 6 টাকা দরে বিক্রি করেছে, তাহলে মোট বিক্রয় মূল্য আমরা বের করতে পারবো। অতএব মোট বিক্রয় মূল্য বা ডিমের বিক্রয় মূল্য বলে হবে, মোট বিক্রয় মূল্য সমান 135 ইন্টু 6 এত টাকা, ঠিক আছে। Is equal to 5 6 30 7 3, 3 6 18 3 21 1 হাতে 2 6 1 6 2 8, 810 টাকা মোট বিক্রয় মূল্য। মোট বিক্রয় মূল্য 810 টাকা, ঠিক আছে। মোট বিক্রয় মূল্য 810 টাকা। তাহলে লাভ কত হচ্ছে? অতএব লাভ সমান 810 মাইনাস 750 টাকা সমান 60 টাকা। 60 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। তা লাভ হয়েছে 60 টাকা। তাহলে এটা বলেছে যে নিয়ামত চাচা শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটা এবার, তাহলে এখানে লাভ হয়েছে আমরা বের করে ফেলেছি, এবার সেটা শতকরা কত লাভ হয়েছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের ওপর, ঠিক আছে। তাহলে অতএব এটা 750, 750, 750 টাকায় লাভ হয় 60 টাকা, 60 বাই 750 টাকা। আর 100 টাকায় লাভ হয় 60 ইন্টু 100 বাই 750 টাকা। 0 0 কেটে গেল, 3 পঁচিশে 75, 4 পঁচিশে 100, 3 দুগুণে 6, 2 আর 4 আছে 8 টাকা। এইটা আসছে, দেখো 8 টাকা আসছে। অতএব শতকরা লাভ কী চেয়েছে? শতকরা হিসাবে চেয়েছে তো, শতকরা, অতএব শতকরা লাভ 8 টাকা। একদমই সহজ অঙ্ক। অতএব শতকরা লাভ 8 টাকা। দেখো শতকরা লাভ হয়েছে 8 টাকা। হলো 9 অঙ্ক। এবার আমরা 10-এর অঙ্কের দিকে যাচ্ছি। দেখো 10-এর অঙ্ক কি বলেছে দেখো, আসিফ চাচা একটা খেলনা 5% লাভে বিক্রি করেন। আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করেছেন। খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। খেলনাটির ক্রয় মূল্য কত হিসেব করি? খেলনাটির ক্রয় মূল্য কত হিসেব করি? আসিফ চাচা 5% লাভে বিক্রি করেছেন, তাহলে খেলনাটির আমরা খেলনার ক্রয় মূল্য ধরে নেবো। ধরি খেলনার ক্রয় মূল্য ধরি খেলনার ক্রয় মূল্য এক্স টাকা, আমরা ধরে নিচ্ছি খেলনার ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে। এবার দেখো এখানে 5% লাভে বিক্রি করেছেন, তাহলে 100 টাকা যেহেতু 5% লাভে বিক্রয় করেছেন, তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে এখানে আমরা বিক্রয় মূল্যটা পেয়ে যাব। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 105 টাকা, 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 105 বাই 100 টাকা, আর এক্স টাকা আমরা ক্রয় মূল্য ধরে নিয়েছি 105 ইন্টু এক্স বাই 100, তাহলে এটা 21 হচ্ছে, এটা 20 হচ্ছে, is equal to 21 x by 20 টাকা, 21 এক্স বাই 20 টাকা হচ্ছে, ঠিক আছে, 21 এক্স বাই 20 টাকা। এবার বলছে খেলনাটির ক্রয় মূল্য যদি 20% কম হতো, এবার খেলনার ক্রয় মূল্য তার মানে এক্সের ওপর, তাহলে 20% কম মানে কি, তাহলে 100 টাকা হলে 80 টাকা, ঠিক আছে, 100 টাকা হলে 80 টাকা হতো, তাহলে খেলনাটির ক্রয় মূল্য 20% কম হলে ক্রয় মূল্য হবে, একবারে করে দিচ্ছি আমরা, খেলনার ক্রয় মূল্য 20% মানে 100 টাকা যদি থেকে কমে 80 টাকা হয়ে যেত, খেলনার ক্রয় মূল্য 20% কম হলে ক্রয় মূল্য সমান, তখন ক্রয় মূল্য কত, এটা তাহলে 80 হয়ে যাবে, 80 বাই 100 ইন্টু এক্সের ওপর, তাই তো, কমে যাচ্ছে মানে এক্সের ওপর কমছে, হ্যাঁ এক্সের ওপর কমছে, তাহলে এটা কেটে দিলে 20 দিয়ে কাটছে 4 5 is equal to 4x by 5, যদি এত টাকা ক্রয় মূল্য কম হতো। এবং বিক্রয় মূল্যেরও কন্ডিশন আছে, যদি বিক্রয় মূল্য কি বলছে, এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্য ছিল এইটা, তাহলে 21 এক্স বাই 20 মাইনাস 34 এত টাকা, এইটা আসছে। বিক্রয় মূল্য 34 টাকা কম হলে বিক্রয় মূল্য এত টাকা, এইটা হচ্ছে। এবার তখন কি বলেছে, কন্ডিশনগুলো এইটা ছিল, এবার বলেছে তখন 10% লাভ হতো, তখন 10% লাভ হয়। এবার আমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্য জানি, এবার লাভটা বের করে নিই, লাভটা বের করে নিলে তাহলে ক্যালকুলেশন করতে পারবো। অতএব লাভ কত, বিক্রয় মূল্য এইটা মাইনাস 4x by 5 এত টাকা। 20 লসাগু 21x, 34 দুগুণে 68, 680, এটা 4, 16x এত টাকা is equal to এটা 5x হয়ে যাবে, 21 মাইনাস 16 5x minus 680 by 20 এত টাকা। ঠিক আছে, 5 দিয়ে কেটে দিলে এটা x, এটা 4 হয়ে যাচ্ছে, মাইনাস 5 একে 5, 1 18, 5 3 15, 3 30, 5 6 30 এত টাকা। x minus 136 by 4 টাকা এইটা আসছে। ঠিক আছে, এইটা হচ্ছে লাভ, এটা লাভ হচ্ছে। তাহলে এবার দেখো তখন বলেছে 10% লাভ হয়, তাহলে শর্তানুসারে এবার আমরা যে ক্যালকুলেশনটা করতে পারি, অতএব শর্তানুসারে 10%-এ যাব, শর্তানুসারে এই যে লাভ, লাভের টাকা লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100 is equal to সেই পার্সেন্টের মূল্যটা। হ্যাঁ, তাহলে লাভ কত? লাভ হচ্ছে x minus 136 by 4 by ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য 4x by 5, 4x by 5 into 100 is equal to কত পার্সেন্ট বলেছে? 10%। এখান থেকে সিম্পলিফাই করতে হবে, x minus 136 by 4 into 5 by 4x is equal to 10 by 100, এটা কেটে গেল। ঠিক আছে, আচ্ছা আর কিছু মান কাটছে, আমরা একটু ওপরটা মুছছি দেখো ক্যালকুলেশন করার জন্য। এখানে যেটা আসছে বা x minus 136 by x is equal to, বাকি মানগুলো আমরা যদি ওদিকে নিয়ে যাই, 1-এর 10, আর এই মানটা এদিকে হলো 16, 4 4 16, 16টা ওপরে হয়ে যাবে আর 5টা নিচে নেমে যাবে, এইটা আসছে, 5টা ওপরে আছে সেটা নিচে নেমে যাবে এবং 4 4 16টা ওপরে চলে যাবে। তাহলে কোনো মান এখানে কাটছে না, যেটা 16 4 দিয়ে গেলে এটা 2 দিয়ে 8 হচ্ছে আর এটা 5 হচ্ছে 25। তাহলে x minus 136 by x is equal to 8-এর 25 বা 25x minus 136, 25x minus 136 into 25, 136 25, 136 দোকানে 272, 0 8 2 10 থেকে 1, 3400 is equal to 8x বা 25x minus 8x is equal to 3400 বা 17x is equal to 3400 বা x is equal to 3400 by 17 বা x is equal to 200 হয়ে যাচ্ছে, 200 আসছে। দেখো x is equal to এক্সের মান আসছে 200। ঠিক আছে, ক্যালকুলেশনটা দেখো, এক্সের মান যেটা আসছে সেটা হচ্ছে 200। তাহলে খেলনাটির ক্রয় মূল্য আমরা বলতে পারবো খেলনার ক্রয় মূল্য 200 টাকা।
অতএব খেলনার ক্রয় মূল্য 200 টাকা। দেখো এলো অ্যান্সার, এইভাবেই কিন্তু করতে হবে। খেলনার ক্রয় মূল্য 200 টাকা, ঠিক আছে। দেখো 10-এর অঙ্ক হলো, যে কোনো অঙ্ক ডাউট থাকলে আমাদের অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। আমরা আজকের ক্লাস এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং 11 থেকে স্টার্ট করব। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান অন করবে। Thank you very much everyone.